এই ছুটকি, কি ঝড় বৃষ্টি নেমেছে, ঘরে আয়, ঘরে আয়। কে এটা? কে এটা নাচানাচি করছে? ছুটকি বা কোথায় গেল, দেখতে পাচ্ছি না তো। কু কু করছে কে কি জানি। এই ছুটকি, কে তুমি? এই তো ছুটকিতে এইভাবে তুই ঝড় বৃষ্টির মধ্যে চাদর গায়ে দিয়ে বসে আছিস কেন?
আরে বলো না, এই ঝড় বৃষ্টির মধ্যে আমার খিদে পাইছি, তাই দোকানে যাচ্ছি খাবার কিনতে।
তো খাবার কিনতে এইভাবে চাদর নিয়ে তো ভিজে যাবি, ছাতা নিসনি কেন?
আরে ছাতা নিলে বেশি ভিজে যেতাম না, এটা নিলে দেখো ভিজি না একদম।
তাই?
কি সুন্দর।
এই ঘরে আয়, ঘরে। ওরে ঝড়।
এটা হলো my head, মানে আমার মাথা। এমন করে এটা মুখস্থ করো, আমি আসতেছি, ঠিক আছে?
My head মানে গুপের মাথা। My head মানে গুপের মাথা। My head মানে গুপের মাথা।
ঠাকুমা, তুমি ভুল পড়ো কে? My head মানে আমার মাথা।
তোর মাথা? My head মানে গীতের মাথা। My head মানে গীতের মাথা। My head মানে গীতের মাথা। My head মানে গীতের মাথা।
ও ঠাকুমা, তোমারে কি শিখাই দিয়ে গেলাম? কলাম যে my head মানে আমার মাথা, তা না my head মানে গীতের মাথা।
এই শালা, তুই কোস আমার মাথা, গীতে কয় আমার মাথা। আমি কার মাথা পড়বো রে শালা? তোকে শিল নোড়া দিয়ে মাথা ফাটাই দেবো।
এ ছুটকি, এই কান্না করছিস কেন? আর ছাদের পাশে গেছিস কেন?
মামা দেখো না, খেলতে খেলতে দেখো আমার বেলুন কোথায় চলে গেছে উড়ে।
এ পাশে যাস না, কোথায় চলে গেছে? এ মা, গাছে উঠে গেছে বেলুন। দাঁড়া, আমি পেরে দিচ্ছি, কান্না করিস না। এই যে উড়ে চলে গেছে গাছে।
হ্যাঁ, খেলতে খেলতে।
এই নে, এদিকে আয়, এদিকে আয়, ভেতরে আয়, এবার খেলা কর, ঠিক আছে?
আমার সেটা ভালো, আমি খুব খুশি। মা, মা, সব বন্ধুরা আইসক্রিম খাচ্ছে, আমাকে একটা আইসক্রিম কিনে দাও না, দাও না, দাও না।
এই ছুটকি, দাঁড়া, কান্না করিস না, আমি এনে দিচ্ছি।
ঠিক আছে। ইয়ে ইয়ে, মা আমাকে আইসক্রিম এনে দেবে।
এই ছুটকি, এই নে তোর আইসক্রিম।
কই, দাও দাও। এ মা, এটা আইসক্রিম না তো?
এটা আইসক্রিম, খা।
এ মা, এটা তো পেঁপে। তুমি আমাকে উল্লু বানালে। মা, মা বলো তো কুড়ি।
কুড়ি।
তোমার মা একটা বুড়ি।
এই ছুটকি, আমার মা তোর দিদা হয় না, তুই আমার মাকে বুড়ি বললি? দাঁড়া, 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 দাঁড়া। এই ছুটকি।
কে?
তুই এই দিদার ডুগডুগি নিয়ে কি করছিস?
মা, মা, তুমি কালকে মেলা থেকে এই দিদাকে ডুগডুগি কিনে দিয়েছো, আর আমাকে কি একটা খেলনা কিনে দিয়েছো, হ্যাঁ? তাই আমি জলে ফেলতে যাচ্ছি এটা।
এ, তোর দিদার এইটা জলে ফেলতে যাচ্ছিস?
হ্যাঁ।
ওই দেখ, তোর পেছনে কে, ওইটা দেখ।
ওই তোর মারলো।
আমাকে মেরো না, মেরো না।
মাংস রান্না করছি, গরম মশলা তো নেই। যাই ছুটকিকে দোকানে পাঠাই গরম মশলা আনতে। এই ছুটকি,
কি মা বলো বলো?
তুই ছাদে এসে বসে আছিস?
আমি একটু খেলছিলাম।
ওইখানে আমি মাংস রান্না করছি, গরম মশলা নেই। এই নে পয়সা নে, দৌড়ে গিয়ে দোকান থেকে গরম মশলা নিয়ে আয়, তাড়াতাড়ি যাবি আর আসবি।
ঠিক আছে মা। ও মা, মা, এই নাও তোমার গরম মশলা।
এই ছুটকি, গরম মশলা এইভাবে সুতো দিয়ে বেঁধে এনেছিস কেন?
মা, মা, গরম মশলা হাত দিয়ে ধরলে তো আমার হাতটা পুড়ে যাবে, তাই জন্য সুতো বেঁধে এনেছি। তুমি কি কিচ্ছুই বোঝো না?
হায় কপাল, দেখো কি কাণ্ড করেছে ছুটকি। দে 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 দে। এই ছুটকি, তোকে একটা প্রশ্ন করব, ঠিক আছে?
কি? হ্যাঁ বলো।
যদি পারিস তাহলে এই দুটো তোর। এই দুটোর নাম কি বল?
সিঙ্গারা। হয়ে গেল।
সিঙ্গারা।
সিঙ্গারা।
কে ভালো খায়?
মোটু।
মোটু ভালো খায়।
হ্যাঁ।
তাহলে মোটু এটাকে কি বলে?
কি যেন? সমোসা।
হ্যাঁ, পেরে গেলি তুই। না, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
না, দাও।
ছুটকি প্রশ্নের উত্তর দিয়ে পেয়ে গেল দুটো সিঙ্গারা। খেতে ভালো?
হুম।